এসেছি উত্তর 24 পরগনায় এবং এখানে 1 বিঘা জমির ওপরে একজন ফার্মার গোলাপ চাষ করেছেন। তো আমরা সেই চাষিকে পেয়েছি এবং তার কাছ থেকে আমরা এই গোলাপ চাষের সম্পর্কে একটু তথ্য নেব। প্রায় প্রত্যেকটা মানুষই গোলাপ ভালোবাসেন, কিন্তু এই চাষ কিভাবে হয়, ফার্মারদের কি পরিশ্রম হয়, তারা গোলাপ আপনাদের হাতে তুলে দিচ্ছে, তো তার পেছনে তাদের কতটা শ্রম যায়, সেই বিষয়টা আজকে ভিডিওতে তুলে ধরবো। নমস্কার দাদা, আপনার পরিচয়টা যদি একটু দেন, আপনার কি নাম, কোথায় থাকেন?
গ্রাম অম্বরপুর, পোস্ট মরিঘাটা, থানা গোপালনগর, জেলা উত্তর 24 পরগনা।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম ভীম মণ্ডল।
ভীম মণ্ডল।
হ্যাঁ,
আচ্ছা, আপনি এখানে আপনার কতটা জমিতে এই চাষটা করেছেন?
22 কাঠা 24 কাঠা জমি তো 22 কাঠাটা হবে, ওরকম একটু বেশি।
22 কাঠা হবে, মানে 1 বিঘা থেকে একটু বেশি। আচ্ছা, তো কতগুলো গোলাপের গাছ লাগানো আছে?
এই 3000 লাগানো ছিল।
বাগানটা কত বছর হলো?
এই 8 বছর।
8 বছর।
8 বছর।
আচ্ছা, মানে বহুদিন আগেই আপনি এই গোলাপ চাষের সঙ্গে বহুদিন ধরে যুক্ত আছেন।
হ্যাঁ হ্যাঁ, এই 8 বছরই যুক্ত। এ শোনা হলো, হ্যাঁ, এই চাষটায় মোটামুটি বেঁচে থাকা যায়, অন্য চাষের চেয়ে ভালো আর কি।
আচ্ছা, ওকে, মানে নর্মাল যারা ওই সবজি চাষ করে বা ধান পাট করে তার থেকে অনেক ভালো।
হ্যাঁ হ্যাঁ, অনেক অনেক ভালো ভালো।
ওকে, আমরা এটার একটু বিস্তারিত তথ্য নেব। প্রথমে একটু জানবো যে এই গোলাপ চাষটা কোন জমিতে সবচেয়ে ভালো হয়, দোআঁশ মাটি, এঁটেল মাটি নাকি বেলে মাটি, কোন মাটির এটার জন্য আদর্শ?
চাষ কিন্তু সমস্ত সময়ের জন্য দেখা যায় দোআঁশ মাটি কিন্তু চাষের উত্তম।
ঠিক,
উত্তম তো সমস্ত ক্ষেত্রে, সমস্ত ফসল ক্ষেত্রে দোআঁশ মাটিতে সমস্ত কিছু করা যায়।
হ্যাঁ,
এবার তার ক্ষেত্রে দেখা যাচ্ছে একটু হালকা, পুরো বেলে নয়, একটু হালকা
মানে বেলে দোআঁশ মাটি যদি বলি।
বেলে দোআঁশ যদি হয় সেক্ষেত্রে ঠিক আছে। আবার দোআঁশ মাটি তো উত্তম মাটি। হ্যাঁ
আচ্ছা, মানে দোআঁশ অথবা বেলে দোআঁশ মাটিতে এই চাষটা সবচেয়ে ভালো হবে।
হ্যাঁ হ্যাঁ, ভালো হবে।
ওকে, আর এটার জন্য নিচু জমি না উঁচু জমি, কোন জমি দরকার?
যদি কিনা গোলাপের ক্ষেতে দুদিন যদি জল জমে থাকে অসুবিধে নেই, না খরায় আপনি সেচ দেব না, গাছ কিন্তু মরবে না।
অসুবিধা নেই। আচ্ছা, তার মানে বলছেন হার্ডি গাছ এটা,
হ্যাঁ হ্যাঁ, ক্যাটারার জাতীয় গাছ।
কত গরম সহ্য করতে পারে আর কত ঠান্ডা সহ্য করতে পারে?
ঠান্ডার সময় ফুলটার কোয়ালিটিটা ভালো হয়, ভালো হয়।
ভালো হয়, তার মানে শীত এটার জন্য খুব আদর্শ ওয়েদার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরে
আর যদি এই আমাদের এখন যেমন প্রায় 40-42 ডিগ্রি টেম্পারেচার হয়ে যাচ্ছে, এই সময় ফুলের কন্ডিশন কি থাকে বা গাছের কন্ডিশন কি থাকে?
তো গাছ তো এবারে ঘন বর্ষা হয়েছে তো, হ্যাঁ, আর একটু ওষুধের ট্রিটমেন্ট করা আছে, হয়তো জমি জংলা আছে, তা যার কারণে গাছগুলো ভালো আছে, এরকম থাকে না, এইসব
এরকম থাকে না, গরমে গাছ খারাপ হয়ে যায়।
খারাপ হয়ে যায়।
আচ্ছা, মানে কি ধরনের প্রবলেম দেখা যায় গাছে?
গাছের এই পাতাগুলো ছোট ছোট হয়ে যায়, কুঁকড়ে যায়।
হ্যাঁ, কুকড়ে যায়। আচ্ছা
হ্যাঁ, কুঁকড়ে যায় গাছ, এরম সতেজতা থাকে না।
আচ্ছা, মানে ঝলসে যাওয়ার মতো যেরকম হয় সেটা হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনার মতে কত ডিগ্রি টেম্পারেচার এর জন্য ঠিকঠাক?
30 ডিগ্রি, 30 ডিগ্রি হলেই ঠিক আছে।
30 ডিগ্রি। আমাদের এই যে উত্তর 24 পরগনার জলবায়ু, এখানে কোন ধরনের গোলাপের প্রজাতিটা সবচেয়ে ভালো ফলন দিচ্ছে, বা আপনি যেটা লাগিয়েছেন সেটা কি কি প্রজাতি আছে?
এক কথায় একে রানী গোলাপ বলা হয়, আর এক কথায় বলা হয় ম্যাট গোলাপ,
ম্যাট গোলাপ বা রানী গোলাপ।
ম্যাট বা রানী।
আচ্ছা,
আর যেটা আছে মিনি আছে।
মিনি।
হ্যাঁ, মিনিটা বিক্রির ক্ষেত্রে এর চেয়ে ওর দামটা একটু কম, বাজার কম। মিনি
আচ্ছা, ফুল ধরে কোনটাতে বেশি?
মিনি দেখা যাচ্ছে ও হয়ে যায়, কম বেশি হয়ে যায়। আর ম্যাটের ক্ষেত্রে একটা ধরন আসলো, কাটা হয়ে গেল, এবার দেখা যাচ্ছে এই জমির ক্ষেত্রে 2000 গোলাপ কাটা হচ্ছে দৈনিক।
আচ্ছা আচ্ছা
2000 গোলাপ কাটতে কাটতে দেখা যাচ্ছে 500 চলে আসবে।
আচ্ছা, এই 500 স্টেজটা কদিন থাকবে?
হ্যাঁ, 500 চলে আসবে। এ আবার দেখা যাচ্ছে ট্রিটমেন্টের উপর নির্ভর, যদি কিনা জমি সেরম ধরনের ট্রিটমেন্ট থাকে, তাড়াতাড়ি যদি এই কুশি ছেড়ে যায়, হ্যাঁ, তাহলে আবার বাড়বে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আবার বাড়বে।
মানে এই গোলাপ কাটার
হুম
25 দিন পরে তারপরে আবার এই গোলাপ রেডি হবে।
হুম 25 দিন গ্যাপ দেবে একটা।
25 দিন গ্যাপ দেবে, ওই অল্প অল্প হবে।
আচ্ছা, আর মিনির ক্ষেত্রে
মিনির ক্ষেত্রে কম বেশি হয়ে যাবে।
মানে ও 25 দিন গ্যাপের কোনো প্রয়োজন নেই,
না না, ও অটোমেটিক ও টুকটাক টুকটাক হয়ে যায়, হতেই থাকে।
হতেই থাকবে। তো বিঘাতে আপনি 3000 গাছ লাগিয়েছেন, এর প্রথম ফুল আসতে সময় লাগে কতদিন?
আমরা যেবার লাগলাম ওটা 5 মাসের ফুল কাটা পড়েছিল।
প্রথম 5 মাসে ফুল কাটা পড়েছে।
হ্যাঁ, অথচ এখন যারা লাগাচ্ছে, এখন আবহাওয়ার কোনো ব্যাপার না, চারার কোনো ব্যাপার, এখন 5 মাসে ফুল কাটতে পারছে না কেউ।
হ্যাঁ, ক মাসে আসছে?
এখন ধরে রাখা যাক 8 মাস বেশি লেগে যাচ্ছে।
আরো 3 মাস বেশি লেগে যাচ্ছে। আচ্ছা, এইবার আপনার তো 5 বছর হলো, তার মানে প্রত্যেকটা ওয়েদার আপনি দেখে এসেছেন।
হুম হুম
সবচেয়ে বেশি প্রোডাকশান কোন সময় হয়?
ফেব্রুয়ারি।
হ্যাঁ,
আর বাংলায় তাহলে চলে আসছে মাঘ মাস।
আচ্ছা, সেই সময় সবচেয়ে বেশি প্রোডাকশান।
হ্যাঁ হ্যাঁ,
দিনে কত পিস করে গোলাপ আপনারা এই এক বিঘা থেকে তুলতে পারবেন?
1500-1600।
1500 1600।
হুম হুম,
আচ্ছা, 2000 পর্যন্তও যেতে পারে।
2000 যখন যেবার প্রথম লাগানো হয়েছিল সেবার 3000 করে গোলাপ হয়েছে।
হ্যাঁ, 3000 করে এসেছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা, যেহেতু গাছটা পুরনো হয়েছে এখন 1500 1600 2000 পর্যন্ত গোলাপ পাওয়া যাচ্ছে। ওকে, আপনারা ওই সিজন অনুযায়ী সবচেয়ে বেশি রেট কত পান আর সবচেয়ে কম রেট কত পান?
7 টাকা ধরা হোক, উপরে, তার কারণ 10-12 টাকা হয়, ওটা ধরা যাবে না।
ওপরে। আচ্ছা,
হ্যাঁ
পাইকারি একটা দাম 7 টাকা ধরা যেতে পারে।
হ্যাঁ হ্যাঁ, 7 টাকা ধরা যেতে পারে।
আচ্ছা, আর সর্বনিম্ন যখন একদম বাজার খারাপ থাকে?
এবার 8 টাকা 9 টাকা শ,
শ। আচ্ছা, মানে মানে 10 পয়সা করে পার গোলাপ চলে আসবে, আর পার পিস গোলাপ 8 টাকা 7 টাকা চলে যাবে সিজনে।
কি 10 টাকা শ ধরা হোক। হ্যাঁ হ্যাঁ,
এতটা পার্থক্য থাকে দামের।
এত এত পার্থক্য থাকে। ওই কারণে আমরা চৈত মাসে গোলাপ কাটিনি, কেটে না কেটে কেটে ফেলে দিই, না কাটলে আবার তো গোলাপ হবে না।
গোলাপ বিক্রি করেন না? আচ্ছা, মানে তখন কি ওই প্রুনিং করা বলে গাছ, সেরকম ভাবে হার্ড প্রুনিং করে দেন?
হুম, হ্যাঁ হ্যাঁ, এই যে ফুল এখান থেকে কেটে এগুলো ফেলে দিলাম, আবার নতুন কুশি ছাড়বে, হবে।
কিভাবে করেন একটু দেখান না। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে, ওইটা তখন টাইমটা পেয়ে যাবেন আপনারা।
হ্যাঁ, আবার হবে।
ওকে, আচ্ছা, আমরা যদি একটুখানি হিসাবে আসি, যেহেতু এতদিন ধরে করছেন, এক বিঘা জমিতে বছরে কত টাকার গোলাপ বিক্রি করা সম্ভব বা কত টাকা হচ্ছে আপনার বিক্রি?
প্রায় 4 লাখের কাছে যাবে।
4 লাখের কাছে এক বিঘা জমি থেকে বছরে বিক্রি হবে।
হ্যাঁ,
যে চাষে রোজগার বেশি সেই চাষে পরিশ্রমও অনেক বেশি এবং খরচও অনেকটা হয়।
হুম, পরিশ্রম,
তো এই পরিশ্রম এবং খরচের বিষয়টা যদি আমাদের একটুখানি শেয়ার করেন।
খরচ। ভাদ্র মাস যে সময় আসবে,
হুম,
এবারে গাছ কেটে দেওয়া হবে।
একদম গোড়া পেরে।
এই যে কাটা আছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে কাটিং দেখতে পাচ্ছি, এইভাবে পুরো গাছটা কেটে ফেলা হবে।
হ্যাঁ হ্যাঁ, পুরো গাছ কেটে দেওয়া হবে ভাদ্র মাসে।
আচ্ছা,
এবার দিন হিসেব করা হলো যে গাছ কাটার 45 দিন পরে গাছে আবার গোলাপ, হ্যাঁ কাটা যাবে, কাটা শুরু হয়ে যাবে।
হুম, ফুল পাওয়া যাবে। আচ্ছা,
এবার ওটা আমরা হিসেব করব, আজকে গাছ কাটলাম 45 দিন কোথায় যে ঠেকছে ওখানে কি লগন আছে, এটা হিসাব করে কেটে দেওয়া হলো।
হুম,
এবার যদি কিনা বাজারে মাল আমদানি হয়, তো আমদানি হলে তার দাম একটু কম বেশি হয়ে যাবে, হ্যাঁ সেই হিসেবে কেটে দেওয়া হলো।
কমবে ঠিক।
কাটার পরে জমির ছাপ টাপ করে, হ্যাঁ হালকা কোনো রকমে, ওই সময় বর্ষা থাকে তো ভাদ্র মাসে, কোনো রকমে হালকা সার দিতে হবে,
হুম, হালকা সার, কি ধরনের সার?
দানা সার দেওয়া হবে যাতে না না ফসফেট থাকবে, পটাশ থাকবে, হালকা নাইট্রোজেন যেমন 10-26 কিংবা 14-35 গ্লোমোর, হ্যাঁ
ইউরিয়া বা এরকম কিছু? হুম হুম, আচ্ছা আচ্ছা, রাসায়নিক সারই ব্যবহার করা হয়।
হ্যাঁ। তারপরে এরপরে দেখুন বর্ষার ভাব একটু কেটে যাবে কার্তিক মাসের আধা দ্বীপ যে, ওই সময় যেয়ে এবার খোল আর ওই রাসায়নিক সার,
খোল আর রাসায়নিক সার ব্যবহার করা হবে।
হ্যাঁ 200 কিলো
200 কিলোর কাছাকাছি আপনি বছরে সার ব্যবহার করবেন এতে। খোল, শুধু খোল ব্যবহার করবেন।
খোল খোল খোল,
9 মাস সার ব্যবহার করবেন রাসায়নিক সার, 3 মাস বাদ যাবে বর্ষার সময়টা,
হ্যাঁ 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 বর্ষার সময়, হ্যাঁ
আর যখন কাটিং হবে সেই সময়টা।
হ্যাঁ।
তাহলে 20 কিলো করে প্রত্যেক মাসে হলে আপনার 9 মাসে 9 দুগুণ 18, 180 কিলো সার ব্যবহার হবে। এবার আমরা একটুখানি খরচের কথাই আসি। আপনার এখানে তাহলে খরচ কিসে কিসে কত টাকা হয়?
ওই যে সারে,
রাসায়নিক সারে কত টাকা খরচ হবে?
ওই রাসায়নিক সারে 6000 হিসাব করা হলো, 6000 12,000।
6000। আর খোলে কত খরচ হবে? 12,000। আর কি লাগে?
আর ওই যে পয়জন বিষ,
বীজ দিতে হয়, মানে পোকা যাতে না লাগে।
হ্যাঁ
আচ্ছা, এতে কত মাসে কত টাকার বিষের খরচ আছে?
4500,
4500। ক মাস বীজ দেবেন?
5 মাস।
তাহলে 34,000 টাকার আপনার এক বছরে এই বাগানের পেছনে খরচ।
আর থাকলো লেবার বা পরিশ্রম, সেটা নিজেরা দিলে লাগছে না, আর যদি লেবার নিয়ে কাটানো হয় তাহলে সেটার এক্সট্রা খরচ আছে।
হুম। হ্যাঁ হ্যাঁ, ওটা তো লাগবেই, ও তো লেবারেরও হচ্ছে সব হিসেব করতে গেলে আর হয় নাকি, তাই বলো?
নিজেরা তো পরিশ্রম করতেই হবে নিজের চাষে,
হ্যাঁ, নিজেরা করতে হবে, আবার দু একটা লোক নিতে হবে। হ্যাঁ হ্যাঁ, এই এখন এই যে অবস্থা, এখন দেখা যাচ্ছে এই ক্ষেত্রটাই এই 22 কাঠা মতো জমি তো 8টা মতো লাগবে।
ঘাস নিড়ানো বা পরিষ্কার করা এগুলোর জন্য 8টা লেবার লাগবে। কত?
2400 টাকা, 300 টাকা, 300 টাকা করে লেবার।
2400 টাকা। কদিন যাবে? হ্যাঁ, মানে একদিনে কমপ্লিট হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ,
এটা বছরে কবার লাগে এরকম লেবার?
2 মাসে তিনবার লাগে।
2 মাসে 3টে, মানে 2400 টাকা করে 3 24 72, মানে 7200 টাকা লেবার খরচ হয়েছে।
হুম হুম
আর ওদিকে আবার অফ সিজনে মাসে একটা করে লাগবে, মানে সেখানে লাগবে 6টা করে বলছেন, 3 6 1800 টাকা, অ্যাভারেজ 2000 টাকা করে।
হ্যাঁ হ্যাঁ হুম হুম হুম
তার মানে সেখানে আরও আপনার 2000 করে যদি 5 মাসও ধরি তাহলে 5 দুগুণ 10, ওখানেও 10,000 টাকা লেবার যাবে।
হুম হুম হুম
আচ্ছা, তার মানে লেবারের পেছনে আপনার বছরে 20,000 টাকা খরচ আছে, 20,000 টাকা খরচ আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 20,000 টাকা লাগে।
এইদিকে 34 আর 20 প্রায় 54,000 টাকা বছরেই গোলাপ চাষের পেছনে খরচ।
34। হ্যাঁ, মোটামুটি খরচ হয়
আর উনি এখান থেকে গোলাপ বিক্রি করতে পারবেন বললেন প্রায় 4 লাখ টাকার।
প্রায় 4 লাখ টাকা হয়।
ওকে, তাহলে হিসাব বেরিয়ে আসলো প্রায় 3.5 লাখ টাকা উনি এক বিঘা এই 22 কাঠা থেকে উনি রোজগার করতে পারছেন।
হুম।
এইবার প্রত্যেকটা চাষে যেমন একটা রিস্ক বা বিপদ থাকে বা সমস্যা থাকে, আপনার এই গোলাপ চাষের রিস্ক কি কি আছে?
সবচেয়ে সমস্যা বেশি এই যে পোকা না, হুম, এই পোকায় সবচেয়ে মাঘ মাসের থেকে যে পোকা লাগে, ওই থিপস বলে যেটা, হ্যাঁ, ওই থিপস ওই মাকড়ে সবচেয়ে, ওই কারণেই তো এত টাকার বিষ, নয়তো বিষ লাগে নাকি?
হ্যাঁ, ঠিক। আচ্ছা আচ্ছা, 22,000 টাকা শুধু এই থিপস তাড়াতে গিয়েই আপনার এর পেছনে ইনভেস্ট করতে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর ওই সপ্তাহে দুদিন করে ওই ব্যারেল কাঁধে করে ঘুরতে হবে।
আচ্ছা,
সমস্যা হচ্ছে এই জায়গায়। থিপস যদি না থাকতো গোলাপে, অন্য অন্য মাকড়ে এত বিষ লাগতো না।
হ্যাঁ,
সপ্তাহে একদিন দিলে কি 10 দিনে একদিন দিলে যথেষ্ট।
আচ্ছা। আর ওটার জন্য আপনার প্রতিদিনই বিষের পেছনে সময় দিতে হচ্ছে।
হ্যাঁ ওই, হ্যাঁ সময় দিতে হবে, সপ্তাহে দুদিন দিতেই হবে।
আচ্ছা, এবার যদি আমি পরিশ্রমের কথা জিজ্ঞাসা করি, কিরকম পরিশ্রম আছে? সারাদিন হিসাব করলে ক ঘন্টার পেছনে সময় দিতে হয়?
এই 3:30 3:45-র সময় আসি আমরা ফুল কাটতে।
আচ্ছা, বিকেলে কটা পর্যন্ত কাটা হয়?
হ্যাঁ হ্যাঁ, এই যে কাটা হয়ে গেল, গোলাপ কম তো,
মানে মোটামুটি 4:30 অবধি কমপ্লিট।
হ্যাঁ কাটা হয়ে যাবে, এই ঘন্টা দেড়েক সময় লাগে, তিনজন কাটবো।
আচ্ছা, ঘন্টা দেড়েকের মধ্যে হয়ে যাবে। আর আর এর পেছনে সময় দেওয়া বা সপ্তাহে ঘন্টা দেড়েক।
এবার ওই দেড়েক বাঁধার সময় লাগবে, এই সময় তিনজন।
আচ্ছা, মানে দিনে ঘন্টা তিনেক করে আপনার এর পেছনে সময় দিলে আপনার এই চাষ কমপ্লিট হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওকে, তো আপনি গোলাপ চাষ করে কতটা স্যাটিসফাইড বা আপনি কি মনে হচ্ছে এই চাষটা আরো কি এগিয়ে নিয়ে যাওয়ার কথা ভাবছেন?
হ্যাঁ হ্যাঁ, ভালো চাষ, খারাপ।
ভালো চাষ, পরিবার চালানোর মতো একটা উপযুক্ত চাষ।
হুম হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। অন্য চাষের চেয়ে ও আগে তো এখনও আছে চাষ, পটল টটল আছে, বেগুন, হ্যাঁ শসা টোসা বিভিন্ন রকম চাষ করেছি। হুম, পটল এখনও বর্তমান আছে, তবুও দেখা যাচ্ছে ওই লাগানো হলো 6 মাস 8 মাস পরে পটল মাসা শেষ, এই ঝড়ে পড়ে গেল কি নাই বা পড়লো, আবার নতুন করে জমি চাষ করে শুরু করো।
আচ্ছা, হুম,
আর এই একবার লাগিয়েছি 8 বছর চলছে।
আচ্ছা,
এই যতই গাছ মরে যাক, এখনও তার 2 বছর যাবে, যতদিন হাফ হাফ গাছে না দাঁড়াবে ততদিন ক্ষেত মারবো না।
হুম, বাগান তুলবেন না মানে।
না,
আচ্ছা, তার মানে কি মিডলে মিডলে গাছ কিছু কিছু মরতে থাকছে?
হ্যাঁ হ্যাঁ, মরে যাবে।
যত লাগিয়েছিলেন এখন কতগুলো গাছে এসে পৌঁছেছে আপনার কি ধারণা?
মোটামুটি মনে হয় হাজারখানি মরে গিয়েছে।
হাজারখানেক মরে গেছে, মানে 3000 লাগিয়েছিলেন এখন 2000 এসে দাঁড়িয়েছে।
হ্যাঁ মনে হয়।
ওকে, তো আপনার যখন মনে হচ্ছে যে আরো বেশি ফাঁকা হয়ে গেল তখন আপনি গাছ তুলে দিয়ে আবার নতুন গাছ বসাবেন।
হ্যাঁ হ্যাঁ, তখন আবার অন্য চাষ করবো, করে আবার নতুন গাছ লাগাবো।
আচ্ছা, ওকে, গোলাপেই থাকবেন আবার পরে গোলাপটাই কন্টিনিউ করবেন?
এখন হ্যাঁ হ্যাঁ গোলাপি। হ্যাঁ, তার কারণে বাড়ি তো আশেপাশে বাড়ি, এখানে অন্য চাষ করে হবে।
হবে না। তো গোলাপের এই 1 বিঘা জমি লাগাতে আপনার কত টাকা প্রথম ইনভেস্টমেন্ট হবে? যখন আপনি এখন যদি চারা বসাতে চান তাহলে ক টাকার চারা আপনার খরচ হবে?
চারার দাম একটু বেশি, তো ওই সময় ছিল 14 টাকা,
এখন কত আছে?
এবার আবার চারার দাম বেড়ে গিয়েছে বলছে 18 টাকা।
18 টাকা করে, মানে 3000, 3 18 54, তার মানে 54,000 টাকার চারা লাগাতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তাহলেই আর তার পেছনে বসানোর সময় কিছু আর অন্যান্য খরচ আছে?
অন্যান্য চাষ যদি গোবর সার দেওয়া যায় কি খোল দেওয়া যায়, নতুন করে জমি তৈরি করে।
আচ্ছা, ওটা 5,000 টাকায় হয়ে যাবে?
হ্যাঁ হ্যাঁ
জমি চাষ করে খোল দিয়ে পরিষ্কার করে 5,000 টাকায় হয়ে যাবে, মানে প্রায় 60,000 টাকার মধ্যে আপনার 22 কাঠা জমি প্রথম চাষ কমপ্লিট হয়ে যাবে
হ্যাঁ হ্যাঁ, 1 লাখ টাকা লাগবে মূল কথা ওই।
সার বিষগুলো ব্যবহার করে।
হ্যাঁ, বীজ টিজ ব্যবহার করে 1 লাখ টাকা লাগবে না, তবু ধরে রাখা হয়।
আচ্ছা, মানে 80,000 থেকে 1 লাখ টাকা ধরতে পারি, তার মধ্যে আমার এক বিঘা জমি চাষ শুরু হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, রেডি সব ফুল কাটা শুরু হয়ে যাবে।
কতদিনের মাথা থেকে প্রথম প্রোডাকশন পাবো? 5 মাসের মাথা থেকে।
হ্যাঁ হ্যাঁ, এখন একটু বেশি লাগবে।
এখন বলছেন 8 মাসের মাথা থেকে। ওকে, তো আপনারা গোলাপ চাষের উপর একটা দারুণ ধারণা পেলেন এবং আমার খুব ভালো লাগলো যে এরকম একজন চাষিকে পেলাম যিনি এত গুছিয়ে একদম ডিটেলড আমাদের সঙ্গে তথ্য শেয়ার করলেন। তো আমরা আশা করি ওনার চাষ আরও বড় হবে এবং উনি ধীরে ধীরে গোলাপ চাষটা আরও এগিয়ে নিয়ে যাবেন। এবং আপনারা যারা ভিডিওটা দেখলেন কেমন লাগলো আমাদের কমেন্ট করে জানাবেন।